আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আসলাম বোলোনিয়া মেইন সেন্টারে কিছুটা সময় কাটানোর জন্য। আসলে এটা মেইন সেন্টার বলোনিয়ার, এদের কিছুক্ষণ ঘুরতে আসলাম, তাই ভাবলাম আপনাদের মাঝে কিছু শেয়ার করি। এটা একটা পর্যটক এলাকা, এখানে অনেক দেশ থেকে মানুষ ঘুরতে আসে, আইসা সব কিছু দেখে। এখানে বিশেষ করে সব কিছুই মূর্তি আর বড় বড় অট্টালিকা এরকম। এখানে সব কিছুই পাওয়া যায়, খাবার থেকে সব কিছু। এটা হলো একটা মূর্তি।
Che follia.